নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো বুধবার, সকাল এখন 8:30 মতন বাজে। আজকের দিনটি কিন্তু খুব সুন্দর। বাবু স্কুলে চলে গিয়েছে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা স্পেশাল মোমেন্ট। তার মধ্যে দেখুন এই সাদা গোলাপটা কি দারুণ লাগছে। এই গাছটা পুরোপুরিভাবে ছেঁটে দেওয়ার পরে খুব সুন্দরভাবে ডালপালাও বেরিয়ে এসছে, তার মধ্যে কটা কুড়িও এসেছে। আর তার সাথে সাথে দেখুন এইদিকে যে রেড রোজটা, একই ডালে কতগুলো ফুল এসেছে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, জানেন তো। চলুন আজ আপনাদের সাথে সেই স্পেশাল মোমেন্টটা শেয়ার করি। এখন বাজে হচ্ছে বিকেল 8টা। এখন এই যে সন্ধ্যে 8টা মতন বাজে। এখন আমরা যাব একটু মন্দিরে। আমি পুরোপুরি রেডি হয়ে এই যে বেরিয়েছি, আজ শাড়ি টাড়ি পরে সমস্ত কিছু আজ বেরিয়েছি, বাবু আমি, এটা হচ্ছে পাশের বাড়ি একটা বোন। আর এই দেখুন এইটা হচ্ছে রিজন, সেটা হচ্ছে আমরা একটা গাড়ি নিয়েছি। অনেক দিনের স্বপ্ন ছিল, এই সব স্বপ্নের মধ্যে তো এইটা তো হয়ই বলুন, একটা গাড়ি হোক, ছোট্ট ফ্যামিলি কত সুন্দরভাবে সবাই মিলে যাবো আসবো। তা এইটাই সেই গাড়ি নিয়ে আমাদের এই উৎসটা। ফাইনালি আমরা একটা গাড়ি নিতে পেরেছি, খুব খুশি আমরা। আর এইবার নেক্সটটা থাকবে একটা বাড়ি হয়ে গেলে সম্পূর্ণ সমস্ত কিছু, ছোট সংসার। তার মধ্যে চলুন একটু বেরিয়ে আসা যাক এদিক ওদিকে। গাড়ি যেহেতু এসেছে তাহলে একটুখানি মন্দির সমস্ত জায়গা তো একটু যেতেই হয়, তাই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখুন এটা কিন্তু আমাদেরই এলাকা, জানেন তো। এলাকাটা কি দারুণ লাগছে। এই দিকটা আমি দেখাতে পারি না, কতবার ইচ্ছে হয় যে উপর থেকে দেখাবো, কিন্তু হয়ে ওঠে না, তাই আপনাদের একটু দেখালাম। কি সুন্দর লাগছে না বলুন। চলুন আমরা এবার সোজা যাবো একটু মন্দিরে, একটু বিড়লা মন্দির, যেটা প্রায় ভিডিও আপনাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। তা আমার যখন দিদিরা এসেছিলো তখনও। তা বিড়লা মন্দিরটা প্রথমটা যাব। মন্দির এখন অনেকটা টাইম হয়ে গিয়েছে, মন্দিরটা প্রায় 9:30টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। তাও লোকজন আসা যাওয়া করে থাকে, কিন্তু মন্দিরটা কিন্তু বন্ধ করে দেয়। কিন্তু জায়গাটা এতটাই সুন্দর, তাই কেউ না এসে থাকতে পারে না। আসা, ফটো তোলা, এটা আমরা অনেকটা লেট হয়ে গিয়েছি। আসলে সবাই সব রকমের কাজ থাকে তো, আর তার জন্য। এখানে আসার পর এমনিতেই দেখছি যখন যেহেতু বন্ধ হয়ে গেছে, তাহলে বলছে একটু যদি ফটো টটো ক্লিক করো তাহলে করে নাও। আর পুজোটা একবার দেওয়া হয়ে গিয়েছিল, তাই গান শুনতে শুনতে আমরা বিভিন্ন এই যে যাচ্ছি টুকটুক করে। রাস্তাটা একটু লং ড্রাইভ খালি, তার মধ্যে আরও কিন্তু বেশ ভালোই লাগছে। একটা ভাই চালাচ্ছে গাড়িটা, তার বোনও এসেছে। আর প্লাস এই যে এই জায়গাটা বিড়লা মন্দির এমনিতেই অনেকটা জায়গা নিয়ে আপনারা হয়তো দেখেছেন পুরোনো কোনো ব্লগে, আর যারা নতুন তারা অবশ্যই করে দেখবেন যে বিড়লা যে ব্লগটা, বিড়লা মন্দিরের ব্লগটা খুব সুন্দরভাবে সাজানো। আর এই যে সেলফি কুইন, সব সময় সেলফি।
সেলফি তোলা ছাড়া আর কোনো কিছু না, একটা ফটো ফটো এরম এরম করে। যাই হোক, বাচ্চা মেয়ে। তার মধ্যে এই দেখুন, এটা হচ্ছে বাইরের পোর্শনটা, কি দারুণভাবে বাগান করেছে দেখেছেন, কি সুন্দরভাবে সাজিয়েছে, তাই না বলুন? আর এই যে আমার একটা পুরো লুক, এটা আমার অনেকটাই পুরোনো শাড়িটা, আসলে আমার ভীষণ পছন্দের এই শাড়িটা, তাই জন্য আমি এটা পরেছিলাম। আর এখন আমাদের প্রায় মন্দির টন্দির ঘুরে এবার যাব, মন্দিরের ভেতরটা তো প্রবেশ করতে পারিনি, তাই ভাবছি এবার বিড়লা সাইড যাব, ওখানে একটা হনুমান মন্দির আছে, সেখান থেকেও একটুখানি পুজো করে আসবো। এখন এত রাতে তো পুরোহিত থাকে না, ওই একটুখানি ফল টোল যা হোক ওনার দুয়ারের কাছে রেখে আসা, এই যা, আর একটুখানি দক্ষিণা দিয়ে চলে আসাটা, কারণ সকাল আমি তো গাড়ি আসার সঙ্গে সঙ্গেই পুজোটা করেছিলাম। চলুন, এই দেখুন সব জায়গাটা। আজ কিন্তু বাবুও কিন্তু খুব খুশি, সবসময় তো গাড়িটাই ওর ফেভারিট জিনিস। এবারে আমরাও যে একটা গাড়ি নিয়েছি, ও যে চাবিটা একদম হাতছাড়া করে না, এতটা খুশি হয়েছে সে আর বলার মতো না। এই দেখুন সেই গাড়িটি, আর তার মধ্যেই দেখুন চারিদিকে লাইটিংগুলো, আর কি যে কী ভালো লাগছে। আর ভেবে পাচ্ছি না ঠিক কোথা থেকে কোথা থেকে আর কোথায় কোথায় ঘোরা যায়, জানেন তো, একটা মানে আনন্দটাই আলাদা কাজ করে। আর এই দেখুন গেটটা বন্ধ, এখন আমরা যাব একটু রেস্টুরেন্টের দিকে। বিড়লা মন্দিরতে প্রায় ঘোরা হয়ে গেছে, এবার যাব রেস্টুরেন্টের দিকে। এখন প্রায় রাত্রি 11:30 মতন বাজে। একটাই রেস্টুরেন্ট এখন খোলা থাকে, সোয়াদ। এই যে দেখছেন এই রেস্টুরেন্টটা। আমরা তো রেস্টুরেন্টে পৌঁছে গেলাম, এবার এখান থেকে খাবার প্যাক করে নিয়ে যাব। তাহলে আপনারা অবশ্যই করে আমার ব্লগটা দেখবেন আর জানাবেন কেমন হয়েছে গাড়িটি। ধন্যবাদ সবাইকে ব্লগটি দেখার জন্য, আর ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর অসংখ্য ধন্যবাদ আমার এই যে যতজন সাবস্ক্রাইবার নিয়ে আমি শুরু করেছি বা চলছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর জানাবেন কেমন হয়েছে গাড়িটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।